এখন মাজার ভাঙা নিয়ে কথা হয়েছে, ঠিক কিনা? মাজার কেন ভাঙতে হবে? যেই মাজারগুলো সেজদা দেওয়া হয়, মাজারে সেজদা করতে নিষেধ করেছে। লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, আল্লাহর নবী বলেছেন খবরদার মাজারকে সেজদা দিও না, কবরকে সেজদা দিও না, কবরকে মসজিদ বানিও না। অথচ আজকে ভণ্ডর গোষ্ঠীরা কবরকে মসজিদ বানিয়েছে, কবরে যে সেজদা দেয়, এ কারণে মাজার ভাঙার হুকুম রাসূলুল্লাহ দিয়েছেন। মাজার কিন্তু সব মাজার ভাঙা যাবে না, যেই মাজার আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করতে হবে, সওয়াব আছে। কিন্তু মাজার জিয়ারত না করে যদি মাজারে টাকা দেন, মাজারে ফুল দেন, টাকা মাজারে কেন দেন? টাকা কি মাজারওয়ালার লাগবে নাকি? কথা বলেন, মাজারওয়ালার কি টাকা লাগবে? মাজারওয়ালার তো টাকার প্রয়োজন নাই, কারণ যে মারা গেছে তার কোনো দুনিয়ার কোনো হাজত তার নাই। টাকা দরকার নাই, বাড়ি দরকার নাই, খাবার দরকার নাই। যে কবরে গেছে তার শুধু নেকি দরকার আর সদকায়ে জারিয়া দরকার। কিন্তু যারা মাজারের নামে মাজার কি করে সেজদা দাগায়, যারা মাজারের নামে সেজদা দেয়, মাজারের নামে ব্যবসা করে, তাদের সমস্যা। মাজারওয়ালার তো টাকার দরকার নাই, কিন্তু যদি মাজারে টাকা দেন তখনই হবে শিরিক। মাজারে টাকা না দিয়ে যদি একটা মিসকিনকে টাকা দেন সওয়াব পাবেন। মাজারে অনেক ভণ্ড আছে, মাজারে যে মাজারওয়ালাকে মশারি টাঙায় দেয়, ফুল দেয়, ওই ফুল যদি আপনার মাকে দেন, বাবাকে দেন, আপনার স্ত্রীকে দেন, খুশি হয়ে যাবে। মাজারওয়ালাকে মশারি না টাঙাইয়া যদি আপনার মাকে মশারি কিনে দেন, বাবাকে মশারি কামড়ায়, মাকে মশারি কামড়ায়, মাজার মশারি নিয়ে যায়, আছে না নাই? এখানে কিন্তু ফালা তাজআলু লিল্লাহ, আল্লাহ বলেছে খবরদার আমার সাথে এ কারণে অংশীদারিত্ব সাব্যস্ত করো না। কিন্তু দুনিয়ার মানুষ যদি মাজারে যে সেজদা দেয়, মাজারের নামে খাজার নামে যদি ব্যবসা শুরু করে, এটাই হবে শিরিক। আল্লাহর সাথে তারা শিরিক করে, সাব্যস্ত করে, তখন আল্লাহ নারাজ হয়ে যায়। মাজার জিয়ারত করবেন, সওয়াব আছে, কিন্তু মাজার যদি জিয়ারত না করে যদি আপনি সেটা শিরিক করেন, শিরিকের জায়গা বানান, আখড়া বানান, তাহলে সেই মাজার ভেঙে দেওয়ার হুকুম আছে শরিয়াতে। এ কারণে আলেম ওলামা মাজার ভাঙার কাজ শুরু করেছে, ঠিক না বে ঠিক? যেই মাজারে শিরিক হয় ভেঙে ফেলার কথা হয়েছে। এজন্য সম্মানিত ভাইরা, আল্লাহ বলছেন খবরদার আমি আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করো না। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, খবরদার আমি আল্লাহর সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করো না, আল্লাহর সাথে অংশীদারিত্ব বানিও না।